ধন্যবাদ। একটা কথা মানে না বললি না, আমার এখানে কিছু ভালো ভালো ক্রস ছাগলের বাচ্চা বিক্রি হবে, প্লাস পাঠা বিক্রি হবে।
জি জি জি,
যদি কারো একান্তই প্রয়োজন হয় আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমি আর যারা নতুন খামারি তাদেরকে বলবো, আপনারা কেউ কখনো খামার বাদ দিয়ে ছাগল নেবেন না, তাহলে প্রথমে ধরা খেয়ে যাবেন।
জি, আচ্ছা আচ্ছা
খামারে 2-4 টাকা বেশি লাগলেও মনে রাখবেন খামারে কোনো খারাপ ছাগল থাকে না।
আচ্ছা। সোহাগ ভাই কয়টা কাইন আছে ভাই?
কান তো ছিল মোটামুটি 57টা 58টা, অনেকগুলো চুরি হয়েছে, আমি যেগুলো আছে এখন মোটামুটি আছে, সবজি আছে।
আচ্ছা আচ্ছা, চুরি হয়ে গেছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো সবরি গলা না ভাই? আসসালামু আলাইকুম, BL Tv-তে সবাইকে স্বাগতম। দেশ দেশের বাইরে যে সকল কৃষক ভাইরা রয়েছেন, খামারি ভাই, প্রান্তিক খামারি ভাইরা রয়েছেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার বাঁশবাড়িয়া গ্রামে। আর এমন একজন ব্যক্তির আজকে ছাগলের খামারে এসেছি, যিনি মাস্টার্স পাশ করে চাকরির পিছনে না দৌড় পেরে নিজের প্রচেষ্টায় গড়ে তুলেছেন ছাগলের খামার। আজকে সোহাগ ভাইয়ের কাছ থেকে জানব কতগুলো ছাগল দিয়ে শুরু করেছিলেন এই খামারটি এবং ছাগল লালন পালন করে কতটুকু লাভবান হয়েছে এবং কতটুকু লসে গিয়েছেন, সে বিষয়েও আমরা তার জ্ঞানের ঝুলি থেকেই আমরা কিছু জানব এবং শিখব। প্রিয় দর্শক, চলুন তাহলে দেখে আসি আজকের সোহাগ ভাইয়ের ছাগলের খামারটি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন?
ভালো আছেন না?
ইনশাল্লাহ ভালো আছি। আবারও আপনার খামারে আসলাম আর কি, দ্বিতীয়বারের মতন আর কি।
হ্যাঁ ভাইয়া, স্বাগতম স্বাগতম।
তে সোহাগ ভাই, আপনি কত সালে খামার শুরু করেছিলেন?
জি, এই তো 1.5 বছর রানিং।
1.5 বছর রানিং আর কি। কয়টা দিয়ে শুরু করেছিলেন ছাগলের খামার
ওই ফার্স্টে বললাম না যে খুব বিশ্বাস করে 10টা ছাগল নিয়ে আসছিলাম, কিন্তু শর্টের পাল্লায় পড়ছিলাম, ওখান থেকেই শুরু করছিলাম, ওই 10টা দিয়ে শুরু। এরপরে বাড়িতে 2-4টা ছাগল ছিল আমার, পালতাম, ওখান থেকে নিয়ে আসা, ওখান থেকে করতে করতে আমার মোটামুটি 65 প্লাস ছাগল হয়ে গেছিলো।
শুরু করেছিলেন? এই শুরু করার মাঝখানে আপনার কি এমন কোনো সমস্যা হয়েছিল যে খামারে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এরকম?
হ্যাঁ, আমার কৃমিতে অনেক ছাগল আক্রান্ত হয়েছিল আর কি, কিন্তু পিঁপড়ে কোনো ক্ষতি হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো খামার করতে গেলে প্রথমে আমাদেরকে কি জানতে হবে?
ছাগলের বিষয়ে আপনাকে সব কিছু জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, খাবার দাবার সম্বন্ধে, বাসস্থান সম্বন্ধে, ছাগলের ট্রিটমেন্ট সম্বন্ধে।
জি আচ্ছা,
এগুলো করার পরেও ছাগলের কিন্তু রোগবালাই হয়, কারণ ছাগলের রোগবালাই খুব বেশি।
হয়,
আপনাকে সেন্সিটিভ থাকতে হবে, গরমযুক্ত জায়গা আছে, ঠান্ডাযুক্ত জায়গা আছে, সব কিছু বুঝতে হবে।
জি
শীতেও কাবু, গরমেও কাবু, সব কিছু বুঝে শুনে আপনাকে আশা করতে হবে।
করতে হবে। কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে খামারি লাভবান হবে?
আপনি ট্রেনিং অবস্থায় আপনি দুইটা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে এমনি শুরু করতে পারেন, কিন্তু ছাগল আমি মনে করি বা আমি পরীক্ষিত যে ব্ল্যাক বেঙ্গল দিয়ে আসলে ছাগল খামার ভরে, কিন্তু লাভটা হয় কিন্তু ক্রসে।
কোন জাতের ক্রস ছাগল দিয়ে শুরু করলে খামারি লাভবান হবে?
সত্যি বলতে আপনি যমুনাপাড়ির সঙ্গে যদি তোতা ক্রস লাগান বা বিটলের সঙ্গে তোতার ক্রস লাগান, হলেই হইলো, সমস্যা হয় না, ক্রস হইলেই হইলো। তবে বিটল প্লাস তোতার পার্সেন্টেজ খুব ভালো আসে এবং যমুনাপাড়ি ছাগল পাঠি হইলে খুব ভালো হয়।
আচ্ছা, ভালো হয় আর কি।
হ্যাঁ, এবং বাচ্চাগুলো বড় হয়। ওই যে দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলা মাত্র 1.5 মাসের বাচ্চা, 1.5 মাস হয়ও নাই, কত সুন্দর গ্রোথ, কত বড় ছাগল।
জি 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 জি। তো খামার করার পূর্বে কি করা উচিত?
আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, ভালো মতো দেখতে হবে, কারণ ছাগল খুব সেন্সিটিভ বিষয়। গরমে ছাগল মারে, শীতেও ছাগল মারে, কৃমিতেও ছাগল মারে, সব কিছুতে ছাগল মারে।
জি
এবং এদের এক একটা ছাগলের এক একটা পরিচর্যা, বাচ্চার আলাদা পরিচর্যা, প্রেগনেন্টের আলাদা পরিচর্যা, পাঠার আলাদা পরিচর্যা, পাঠির আলাদা পরিচর্যা, এগুলো আপনাকে শিখতে হবে এবং খুব ধৈর্য সহকারে শিখতে হবে।
জি
যদি শিখতে পারেন তাহলে ছাগল খামার হাত দিন, তাছাড়া হাত দেওয়ার দরকার নেই।
আচ্ছা, এই ঘাসের ব্যবস্থাও তো করতে হবে,
ও ছাগলকে খামার করার আগে তো সবার আগে তো আপনাকে করতে হবে ছাগল খাবারের ব্যবস্থা। এটা আমি নিজেই ভুলে ভুলে গেছি, সরি।
খাবারের ব্যবস্থা।
আপনাকে সবার আগে ছাগলের খাবারের ব্যবস্থা করতে হবে, পর্যাপ্ত ঘাস রাখতে হবে, প্লাস চারণভূমি রাখতে হবে।
আচ্ছা,
চারণভূমি নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু ছাগলকে অন্তত ছাগল যে হাঁটাচলা করবে, যে দৌড়াদৌড়ি করবে, সেটু জায়গা রাখতে হবে। আমি রাখছি, আমার জায়গা আছে, আমি রাখছি, সমস্যা হয় না।
কি ঘাস?
ঘাস আছে, স্মার্ট নেপিয়ার আছে, রেড পাকচং আছে, তারপর আপনার সিএম 4 আছে, জারা আছে, পাকচং 1 আছে, এগুলো খুব ভালো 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 ঘাস।
জি আচ্ছা আচ্ছা, এই ঘাসগুলো কি আপনার টুকরা করে দিতে হয় না ভাঙা দিতে হয়?
এগুলো আপনি সবচেয়ে ভালো হয় যদি আপনি মেশিনে কেটে দিতে পারেন, তবে আপনি জাতা দিয়েও কেটে দিতে পারেন।
আচ্ছা
অনেকে সাইলেজ করেও হয়, অনেকে অনেকে মেশিন দিয়ে একসঙ্গে খড় দিয়েও খাওয়ায়, এরকমভাবে।
আচ্ছা, জি আচ্ছা, এই যে ছাগলের আমরা জানি যে পিপিআর হয়, এটা কিভাবে আমরা বুঝবো যে ছাগলের পিপিআর হয়েছে?
ঠান্ডা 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 খুব মারাত্মক জিনিস। এটা আপনাকে বর্ষার আগে আপনাকে ভ্যাকসিন দিতে হবে এবং শীতের আগে ভ্যাকসিন দিতে হবে, তাহলে এই সমস্যা হবে না। আমার পিঁপড়ে কোনো ছাগল মরে নাই, শুধু মরছে শুধু কৃমিতে। আমার ডোজ দেওয়ার পরেও কৃমিতে কাজ করে নাই।
ও, ডোজ দেওয়ার পরে কৃমিতে কাজ করে নাই।
হ্যাঁ, কাজ করে নাই। হ্যাঁ,
আচ্ছা, আবার ছাগল কেনার আগে তো অবশ্যই আমাকে চিন্তা ভাবনা হবে আমি যেখান থেকে ছাগল কিনবো সেই ছাগলগুলো আদৌ কি সঠিক আপনার কতটুকু 100% আছে সেটাও কিন্তু জানতে হবে।
আপনি সঠিক সঠিক একটা প্রশ্ন করছেন, এই জন্য কখনোই ভুলেও খামারের বাইরে থেকে ছাগল কেনা যাবে না। আপনাকে আদারই যারা খামারি, আমার মতো খামারি, তাদের থেকে ছাগল কিনতে হবে।
জি
যারা ছাগল প্রোডাক্ট করে, উৎপাদন করে, এখান থেকে কিনতে হবে। মনে ভুলেও পাবনা বলেন, নাচো বলেন, যেখানে যারা ছাগল কিনে নিয়ে এসে সরাসরি বিক্রি করতে ভিডিও দিয়ে, এসব জায়গাতে কখনো ছাগল কেনা না যাবে না, কারণ ওরা তো নিজেরাই জানে না কোন ছাগল কেমন। এই জন্য ফার্ম ছাড়া কখনোই ছাগল কেনা ঠিক না।
জি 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 জি। আপনি তো ছাগল কিনে প্রতারিত হয়েছেন, আপনার খামারে অনেকবার লস হয়েছে আর কি।
আমি ব্যাপক হারে প্রতারিত। শুরুতে যদি কেউ ধকলটা সামলাতে না পারে, সে কিন্তু অনেকে সুইসাইডও করে, এরকম একটা অবস্থা হয়ে যায় আর কি।
আচ্ছা
খামার নিয়ে আপনাকে প্রথমে যদি আপনি ধকল খেয়ে যান, তাহলে কিন্তু আপনার প্রথমে শেষ। মানে যে সমস্ত ছাগল দেখাইতে সেগুলো আমাকে দেয় নাই, দিচ্ছে সব নগণ্য ছোটো ছোটো ক্যাট ছাগল, যার বাচ্চা হয়েছে ক্যাট ক্যাট, এবং খুব খারাপ ছাগল দিছে বলে লাভ নাই। ওইটা দিয়ে আমি 1.5 বছরে কিন্তু সাস্টেন করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বুঝতে পারেন নাই আর কি যে আসলে ছাগলগুলো কীরকম আর কি।
পরে আমি বিশ্বাস করছিলাম আর কি, না আমি বিশ্বাস করছিলাম, এবং অনেকগুলো ছাগলের প্রেগনেন্টই ছিল না, বলছে যে প্রেগনেন্ট, এরকম টাকা তো নিছে এবং টাকা নিছে হাই দামে।
আচ্ছা আচ্ছা, ও
যাই হোক, আমি এটা বলে লাভ নাই। আমি এখন সব বাদ দিছি, ওগুলা ঝেড়ে ফেলে লস তো লসই, 1.5 বছর হয়েছে আমার মোটামুটি 10 লাখ টাকা ইনভেস্ট খামার এখন পর্যন্ত।
আচ্ছা
তাই আমার ওর পিছনে তো সব টাকা আছে ধরতে গেলে, খাবার বলেন ই করেন সব কিছু দিয়ে দেখাতে 1.5 বছর ছাগলের পিছনে গেছে 4-5 লাখ টাকা আছে আমার ছাগলের পিছনেই।
আচ্ছা,
এই জন্য আপনি এখন আমি ক্রস দিয়ে শুরু করছি এবং মোটামুটি ভালো একটা ফল পাইছি, এবং ক্রস দিয়ে আগান, ভালো কিছু করতে পারবেন।
করতে পারবেন ইনশাল্লাহ।
যারা খামারি, যারা নিউ খামারি।
আচ্ছা, এই যে গরম, প্রচণ্ড গরম তাপমাত্রা, ছাগল কিভাবে রাখা যায় এখন?
জি, এটা আপনাকে রাখতে হবে অবশ্যই গাছের নিচে অথবা মাটিতে রাখতে পারেন, ঘরের নিচে মানে শেডের নিচে, এবং পর্যাপ্ত আলোতে থাকতে হবে।
আলো বাতাস থাকতে হবে আর কি।
জি, এবং অন্তত বাতাসটা থাকতে হবে, ছায়া থাকতে হবে, ছায়াযুক্ত স্থান। আমার ঘরটা তো রোদ পড়ে, তারপরেও সিলিং আছে তো, এরপরেও মোটামুটি আছে, ঠান্ডা আছে, মোটামুটি খারাপ হয় না।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা
তবে আমি এগুলো তৈরি করতেছি, এগুলো সব ছিল জনমানবহীন শূন্য, গাছহীন ছিল এগুলো, এগুলো তৈরি করতে পারছি আর কি। এখান থেকে এগুলো বড় হচ্ছে।
আচ্ছা। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই বাঁশবাড়িয়া এই সোহাগ ভাইয়ের ছাগলের খামারটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই সার্থকতা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খামার করার পূর্বে অবশ্যই 10 বার করে ভাববেন, ভালো মানের ছাগল যাচাই বাছাই করে কিনবেন, তারপরেই শুরু করবেন আপনি ছাগলের খামার। তার আগে অবশ্যই ঘাসের ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।